সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি আপনাদেরকে কিভাবে পেয়ার wallet অ্যাকাউন্ট খুলতে হবে। ফার্স্টে চলে যাবো প্লে স্টোরে, সার্চ অপশন, পুনরায় উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে আমরা পেয়ার সার্চ করব, PAYEER। আপনাদের সুবিধার্থে স্ক্রিনেও দিয়ে রাখবো, দেখে দেখে সার্চ করে নেবেন। সার্চ অপশনে ক্লিক করলাম, দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট পেয়ার এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, আপনাদের জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওপেন অপশনে ক্লিক করবেন। আমি ওপেন অপশনে ক্লিক করলাম, তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা যেহেতু অ্যাকাউন্ট করবো তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করব, এগ্রি এই অপশনটিতে ক্লিক করব। এখানে তারা আমাদেরকে একটা ক্যাপচা পূরণ করার জন্য বলতেছে। আমাকে তারা দিছে স্টাইলস পূরণ করার জন্য, যেটা হচ্ছে সিঁড়ি, যেটা বলা হয় দোতলা সিঁড়ি আমরা বলি, ওইটা সিলেক্ট করার জন্য বলতেছে। আপনাদেরকে তারা যেটা সিলেক্ট করার জন্য বলবে আপনারা সেটা সিলেক্ট করে ভেরিফাই ক্লিক করবেন। দেন আমি ভেরিফাইতে ক্লিক করলাম, পুনরায় এগ্রি এই অপশনটিতে ক্লিক করব। তারপর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, তারা আমাকে অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড এবং সিক্রেট কোড সব কিছু দিয়ে দিচ্ছে। আপনাদেরকেও সেম এভাবে দিয়ে দিবে। তো আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করবেন, নিচে দেওয়া। তারপর এখানে চাইলে আপনাদের মন মতো পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। আমার যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করা লাগবে না, আমি এখান থেকে ব্যাক নিয়ে নিব। তারপর কনফার্মে না, আমি জাস্ট এই অ্যাকাউন্ট নাম্বার কপি করে রেখে দিব নোট করে, কপি টু ক্লিপবোর্ড এই অপশনটাতে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখবো। তারপর কনফার্ম অপশনটাতে ক্লিক করলাম। তারপর অ্যালাউ এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যালাউয়ে ক্লিক করার পর আপনাদেরকে এখানে 4 সংখ্যার একটি লগ ইন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, আপনাদের মন মতো দিয়ে দিবেন। আমি আমারটা দিচ্ছি। তারপর আবার সেম যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ড দিবেন। আবার পুনরায় দিলাম, দেন ক্লিক করলাম। আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট ফ্রন্ট, আমি আমার ফিঙ্গারপ্রিন্ট লাগিয়ে ফেলবো। আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে লাগিয়ে ফেলবেন, না হলে স্কিপ করে ভেতরে চলে যাবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট লাগাচ্ছি।
দেন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আপনারাও সেম ভিডিও দেখে এভাবে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর কোনো প্রকার dollar ক্রয় বিক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা dollar ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।